এটা একটা হালকা বলে আর কি, যে একসাথে জমে বসা। তো এই জন্য এর একটা আলাদা সওয়াব আছে। কোন ইমানদার মুসলমান যখন একসাথে আল্লাহর জিকির এবং আল্লাহর স্মরণে একত্রে বসে, তো মজলিস শেষে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলে, আমি তাদের সকলকে মাফ করে দিলাম। এই জন্য এটা অনেক বড় একটা ফজিলত। এই জমে বসার দ্বারা, একত্রে বসার দ্বারা অনেক বড় বরকত হয়। কোরআন শরীফে আছে, আম্বিয়ায়ে কেরাম পর্যন্ত, মানে নবীগণ পর্যন্ত আল্লাহর প্রিয় বান্দাদের সংস্পর্শ চাইতেন, আল্লাহর প্রিয় বান্দাদের সাথে মিশে থাকতে চাইতেন, অথচ তারা নিজেরাই নবী। তাওয়াফানি মুসলিমান ওয়া আলহিকনি বিস-সালিহিন, যে ওয়া আলহিকনি বিস-সালিহিন, এর অর্থ হলো যে আল্লাহ আপনি আমাকে আপনার প্রিয় বান্দাদের সাথে মিলিত রাখেন, নেককার বান্দাদের সাথে। তাইলে এই যে নামাজ যারা পড়ে, দিন যারা মানে, আল্লাহ তাআলার জিকির এবং ইবাদত বন্দিগি যারা করে, তারা নিঃসন্দেহে আল্লাহর প্রিয় বান্দা। আর প্রিয় বান্দাদের সাথে মিলে থাকা, প্রিয় বান্দাদের সংস্পর্শ, এটা অনেক বড় বরকতের বিষয়। সংস্পর্শ একটা গুরুত্বপূর্ণ বিষয়, সান্নিধ্য, সাহচর্য, সোহবত। কোনো মানুষ যদি একজন ভালো নেককারের সংস্পর্শ পায়, জিন্দিগি তার সুন্দর হয়। অসৎ সংস্পর্শ মানুষকে বরবাদ করে দেয়। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর রাজুলু আলা দীনি খালিলিহি, প্রত্যেক মানুষ তার বন্ধুর গুণে প্রভাবিত হয়, বন্ধুর রীতিনীতিতে নিজেকে সাজায়, বন্ধুর রীতিনীতি তার মধ্যে প্রতিফলিত হয়। ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিলু, অতএব তোমরা লক্ষ্য রেখো কাকে বন্ধু বানাচ্ছ। এটা নবীজির একটা গুরুত্বপূর্ণ হেদায়েত, দিক নির্দেশনা, যে লক্ষ্য রেখো কাকে তুমি বন্ধু বানাচ্ছ। তার মানে কার সান্নিধ্যে, কার সাথে তুমি উঠা বসা করছো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুসাহিব ইল্লা মুমিনা, ইমানদার ছাড়া কাউকে বন্ধু বানায়ও না, সঙ্গী বানায়ও না। ওয়ালা ইয়াকুল মালাকা ইল্লা তোমার মাল, তোমার সম্পদ কোন দিনদার মুত্তাকি ব্যতীত মহব্বতের সাথে কাউকে খাওয়াইও না। আলতু ফালতু মানুষের পিছনে একটা টাকাও নষ্ট করো না, যার দ্বারা, যেই আয়োজনের দ্বারা সমাজের মধ্যে ফিতনা হবে, বিশৃঙ্খলা হবে, গুনার পরিবেশ কায়েম হবে। আল্লাহ তাআলাও কোরআনে আছে যে সেখানে বান্দা তোমার একটি টাকাও খরচ করবে না। ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদ। আল্লাহ তাআলা বলছেন তোমাকে আমি আল্লাহ প্রদত্ত যে মাল সম্পদ দিলাম তার দ্বারা জমিনের মধ্যে কোনো ফাসাদ, বিশৃঙ্খলা, গুনার পরিবেশ তৈরি হয় এমন পথে খরচ করো না। তাইলে আমি বুঝাইতে চাইলাম উত্তম সান্নিধ্য বহুত জরুরি, মন্দ সান্নিধ্য খুব ক্ষতিকর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাসালুল জালিসিস সালেহ ওয়াল জালিসিস সু কাহামিলিল মিস্ক ওয়া নাফিখিল কির। নেককার সঙ্গী এবং অসৎ সঙ্গী উভয়ের উদাহরণ হলো, একজন হলো আতর বিক্রেতার মতো, আরেকজন হলো কামারের দোকানদারের মতো। আতর বিক্রেতার কাছে শুধুই কিনুক বা না কিনুক সুগন্ধই মিলে, আর কামারের বিক্রেতার দোকানদারের কাছে শুধুই কেবল ধোঁয়া এবং দুর্গন্ধই মিলে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উত্তম মানুষের সান্নিধ্যে তার কাছ থেকে আখিরাত, পরকাল, ঈমান, আমল, উত্তম আখলাকের কথাই মিলবে। মন্দ লোকের সান্নিধ্যে অসৎ, অসভ্য, নোংরা, অশ্লীল গুনার কথা ছাড়া আর কিছুই মিলবে না। আমাদের লক্ষ লক্ষ কিশোর, তরুণ, যুবক আজকে চরিত্রহীন, এর একটা অন্যতম প্রধান কারণ অসৎ সান্নিধ্য, অসৎ বন্ধু, সহপাঠী অসৎ, যার সাথে চলাফেরা করে সে দুশ্চরিত্র, চরিত্রহীন, নারীর ছবি, নাচ গান, অশ্লীল দৃশ্য, মদ, জুয়া, এই সমস্ত বেহায়াপনায় আসক্ত, এই জঙ্গলি অপদার্থের পিছনে ঘুরে সাথে চলে অসংখ্য ছেলেপেলের জীবন, হায়াত, জিন্দিগি শেষ। জীবনের কোনো লক্ষ্য, উদ্দেশ্য, টার্গেট কিচ্ছু নেই। হাসে কেন তাও জানে না, কাঁদে কেন তাও জানে না।
কেন কি করছে জীবনের কোনো সুনির্দিষ্ট কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই, টার্গেট নাই। অথচ একজন মুসলমান, একজন মুমিনের, ইমানদারের সুনির্দিষ্ট টার্গেট থাকা চাই যে আমি গিয়ে থামবো জান্নাত পর্যন্ত, নিশ্চিন্ত হব সেদিন জান্নাতে যাব যেদিন। ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নাল হাযান ইন্না রাব্বানা লাগাফুরুন শাকুর। আল্লাহ তাআলা বলেন, জান্নাতি বান্দা জান্নাতে ঢুকে জান্নাতের ভিতরে প্রবেশ করে বলবে, আল্লাহ আপনার প্রশংসা, আজকেই আমার চিন্তা যাবতীয় পেরেশানি জীবনের তরে দূর হলো, আজ আমি চূড়ান্ত নিশ্চিত হলাম, চূড়ান্ত নিশ্চিন্ত হলাম, আজকে আমি জান্নাতে প্রবেশ করলাম। এই তখন গিয়ে একজন মানুষের থামবে। এটাই হওয়া উচিত ইমানদার মুসলমানের টার্গেট। তাহলে যে কয়জন বাবা ভাই আছেন, কিশোর নওজোয়ান আছো তোমরা, সবার কাছে কথা এটা, একেবারে শেষ বয়সেও উচিত, বুড়া মানুষেরও উচিত ভালো মানুষের সাথে বসা। দিন রাত সারাক্ষণ একটার পর একটা বিড়ি খায়, এসব ফালতু মানুষের সাথে বসতে নাই। বয়স্ক মানুষের জন্য এটা লজ্জার বিষয়। যেই লোকটাকে আপনি দেখেনি সারাদিন বিড়ি খায়, এর কাছ থেকে আপনি আখিরাতের কথা পাবেন কোথায়? এর কাছ থেকে আপনি পরকালের সম্বল কোথায় পাবেন? চা দোকানে যে মানুষগুলো আড্ডা দেয় তার কাছ থেকে আপনি ভালো কথা পাবেন না। 14 গোষ্ঠীর বদনাম ছাড়া, দেশ সমাজের হাজারো মানুষের সমালোচনা ছাড়া আর কিছুই মিলবে না। শুধু শুধু সময় নষ্ট করা। অথচ সেই সময়গুলো আল্লাহ তাআলার জিকির করলে আহা আখিরাতে অনেক বড় পুঁজি হইত। একবার সুবহানাল্লাহ পড়লে উহুদ পাহাড়ের চাইতে ভারী নেকি হয়। 100 বার সুবহানাল্লাহ পড়লে আল্লাহর রাস্তায় 100 গোলাম আজাদ করার সওয়াব পাওয়া যায়। 100 বার আলহামদুলিল্লাহ পড়লে 100 ঘোড়া দান করার সওয়াব পাওয়া যায়। স্পষ্ট হাদিস। তাহলে কি মোবারক সময় হায়াত, কিন্তু আমাদের বহু মানুষ, বয়স্ক মাঝ বয়সী মানুষ শুধু শুধু অনর্থক শেষ করে দিচ্ছে। একটা তাসবিহ পড়ারও মানসিকতা নাই। 33 বার 33 বার যে পড়ে নামাজের পরে, কি পড়ে মানে এত দ্রুত, এটার সাথে যে কোনো মায়া মহাব্বত, হৃদয়ের কোনো দরদ কিচ্ছু নেই। একটা টানের সাথে 100 দানা শেষ। মেশিনে, জাপানি মেশিন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শেষ, খালাস, করলো খালাস, সব খালাস, এক মিনিটে শেষ। মানে এটা একটা বুঝ দিল আর কি, এটা গা সারা পড়া পড়লো আর কি। এই জন্য বাপ আপনাদের কাছে অনুরোধ, নিজেদের সাহচর্য গুরুত্বপূর্ণ। এই কিশোর তরুণ যুবক তোমাদেরকেও বলি, সান্নিধ্য খুব গুরুত্বপূর্ণ, কাকে সঙ্গী বানাচ্ছ। আর এই কারণেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের সবচেয়ে লম্বা সময়ের সঙ্গী দুনিয়ার হায়াতে আপন স্ত্রী। এই স্ত্রী নির্বাচন, সেও বড় সঙ্গী, সুখে দুঃখের সঙ্গী, দিন রাতের সঙ্গী। এই সঙ্গী নির্বাচনের ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ফাজফার বিযাতিদ দ্বীন, তুমি নেককার দিনদার নারীকে প্রাধান্য দিও, চরিত্রবান পর্দানশীল নারী, নামাজি কন্যা, তাকেই প্রাধান্য দিও। নবীজি পুরুষদেরকে বলছে, যুবকদেরকে বলছে, বিবাহের ক্ষেত্রে প্রাধান্য দিও। তারিবাতি ইয়াদা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি তা না করো আল্লাহ যেন তোমারে বেইজ্জতি করে। নবীজি বদদোয়া দিছে, আল্লাহ যেন তোমারে বেইজ্জতি করে। তুমি শুধু বাইরের একটু চেহারার সৌন্দর্য দেখেই পাগল হইলা, তার আখলাক কোথায়, তার পর্দা কোথায়? যে কোরআনুল কারীমের একটা লাইন দেখেও পড়তে পারে না, তার আখলাক আসবে কোথায়? যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, তার আখলাক আসবে কোথায়? যে চলার পথে নিজের শরীর প্রদর্শন করে বেড়ায়, তো তার আবার আখলাক কি? তার আখলাক কি? অসংখ্য মা বাপ এটা বুঝেও না যে নিজের মেয়ের পর্দা বাবাকে ঠিক করে দিতে হয়, এটা আল্লাহর হুকুম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলছেন, বন্ধু আপনার স্ত্রীদেরকে বলেন পর্দা করতে, আপনার দায়িত্ব, আপনি স্বামী। আপনার মেয়েদেরকে বলেন পর্দা করতে, আপনার দায়িত্ব, আপনি বাবা। মেয়েটা স্কুলের ইউনিফর্ম পরে, তো এই আটসাট ইউনিফর্ম এটার সাথে ইচ্ছে করলে বাবা আটা ঢিলে ঢালা কাপড় দিতে পারত, কিন্তু মোটেও ভাবেও না ফিকিরও করে না, বুঝেও জানেও না। মনে করে মেয়ের পর্দা মেয়ের, করলে করলে, না করলে না, আমার কি? আমার দায়িত্ব হলো ভাত মাছ চাল ডাল, form fill up, registration, admit card, বই খাতা কাগজ কলমের ব্যবস্থা করে দেওয়া। না বাপ, মুসলিম মেয়ের পর্দা পুশিদার ব্যবস্থা করে দেওয়া, তার চরিত্রের হেফাজতের নজর রাখা বাবার দায়িত্ব, স্ত্রী হলে স্বামীর দায়িত্ব। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলছেন, আল্লাহ তাআলাও বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। এখানে স্পষ্ট আছে। এজন্য যে বুঝলেন বুঝলেন, সবাই বুঝবেন, আমরা এটা বলি না, সবাই মানবে এটাও আমরা বলি না, আমরা জানি সবাই মানবে না। ইসরাফিল যেদিন ফুঁ দিবে সেদিনও পৃথিবীতে নাফরমান থাকবে, তো আর অন শেষ হইব কেমন? এই পর্যন্ত যেহেতু থাকবে বুঝাই যায়, তো আর এখন শেষ হইব কেমন? না, এই এর মাঝখান দিয়ে ইমানদার আগায় যাবে, নাফরমানদের এই দুনিয়াতেই ইমানদার ঠিকই আগায় যাচ্ছে, আল্লাহর প্রিয় বান্দারা ঠিকই আল্লাহকে রাজি খুশি করাচ্ছে। এই জন্য ছেলেদেরকে বললাম ভাই, বাবাদেরকেও বলি, অসৎ সঙ্গী অত্যন্ত ক্ষতিকর। যেন এই স্ত্রীও যার অসৎ, যার স্ত্রী চরিত্রহীন, পরকীয়ায় আসক্ত, যার বউর চরিত্র খারাপ, বদ আখলাক, তার ঘর তার জীবন জাহান্নামের টুকরা, জাহান্নামের আগুন এটা। ওই ঘরে আর শান্তি বলতে কিছু নেই। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, একজন নেককার নারী দিয়ে আমি আল্লাহ চাই পুরা ঘর পবিত্র করে দিব। ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। এজন্য ছেলের জন্য কন্যা নির্বাচন, স্ত্রী নির্বাচন, সেক্ষেত্রে খেয়াল করা উচিত এটা তার সঙ্গী, এটা যেন সৎ চরিত্রবান দিনদার। আবার মেয়ের বাপ তার ছেলে নির্বাচনের ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা খাতাবা আহাদুকুম মিম্মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফাযাওয়িজুহু। যদি তোমাদের কাছে তোমাদের মেয়ের ব্যাপারে এমন ছেলের পক্ষ থেকে প্রস্তাব আসে যার দ্বীন এবং আখলাকের ব্যাপারে তুমি সন্তুষ্ট, এই দুই জিনিস, মিম্মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু, তার মধ্যে দিনদারি আছে, নামাজ রোজা ইবাদত আমলের হালাল হারামের পাবন্দি আছে, আখলাক সুন্দর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে নিশ্চিন্তে তার কাছে তোমার কন্যা সঁপে দাও, কন্যাকে বিবাহ দাও। তাহলে বোঝা গেল মেয়ের জন্য স্বামী নির্বাচন করা এটাও তার সঙ্গী, সেটা যেন নেককার হয়। সব মুসলমান আজকে এত বেশি পরিমাণ সম্পদ লোভী, সবার আগে চয়েস করে সে, তার কোনো চরিত্র আছে না নাই, ফোলা খাড়াইয়া মুতে না বইয়া মুতে, এটার দরকার নাই, টাকা আছে কিনা, বিল্ডিং আছে নি, বিল্ডিং, টাকা, টাকা থাকলেই হলো, টাকা থাকলেই যোগ্যতা, টাকা না থাকলেই যোগ্যতা। হায় মুসলমান, হায় মুসলমান, নিজের হাতে নিজের কন্যাকে বরবাদ করে দিলেন, নিজের হাতে নিজের ছেলেকে এক অসৎ নারী ঘরে ঢুকায় দিয়া কয়দিন পরে কাঁদলেন, পুতের বউ বালানা, এই হয়েছে সেই হয়েছে, কান্দে আমরা হুজুরদের কাছে। পুতের বউ যে সময় ঠিক করছেন সেই সময় কি দেখছিলেন, খবর নিছিলেন সে নামাজ পড়ে কিনা, সে চরিত্রবান কিনা? আগে তো খবর নিত। আগে আমাদের বাপ চাচাদের আমলে, আজ থেকে 30 বছর 20 বছর আগে কোরআন শরীফ পড়া শোনে নাই এমন কোন মেয়ের বিয়ে হয়নি। কি কোন গেছে হুজুর? আগে এটা ছিল না, বাধ্যতামূলক মেয়ের যোগ্যতা ছিল এটা, হ্যাঁ, যে কোরআন শরীফ শুদ্ধ কিনা আগে দেখতো। আমাদের দাদাদেরকে জিজ্ঞেস করে, এটাই ছিল মেন যোগ্যতা। মেয়ে নামাজ রোজা করে কিনা, পর্দা পুশিদা আছে কিনা, বাড়ির চারদিকে পর্দা আসেনি, হ্যাঁ চারিদিকের বেড়া, বাড়ির চারিদিকের বেড়া। আমার খালু খালাতো ভাইয়ের বিয়ে করাবার সময় আমার পুরা মনে আছে, আমার আপন খালু দুইটা বিয়ে ফিরাই দিছে। একটা হলো পুরা বাড়ির চারদিকে বেড়া আছে, শুধু একখান দিয়া সুপারি গাছের ডাইলা দিয়া কদ্দুর অল্প কদ্দুর জায়গায় এমনি বেড়া দিছে, এটা ভালো করে হইছে না বেড়াটা, এই কো না হইতো না, ফোলা বিয়ে। আর আরেক জায়গায় মেয়ের বাপ উনি দেখছে ক্ষেতের পারে, খালু মেয়ের বাপে খেতে যে ওই ধান রুইতেছে বদিল্লারা লোকেরা ওনার খেতে, উনি ওই ঠ্যাং মানে হাঁটুর উপরে লুঙ্গি টানা দিয়ে ধরে আলগি দিয়ে ধরে দাঁড়ায় রয়েছে আর কি, মানে লুঙ্গিটা উঠে রয়েছে একবারে হাঁটুর এখানে অথবা বেড়া এই বরাবর, কয় না এই বেড়ার জি ভালো হইতো না, ওটা ঠ্যাং উঠে হাঁটু উঠে কাপড় উঠে রয়েছে কোথায়? হাঁটুর উঠে। এমন ছিল, এমনই ছিল আগে। আজ সবাই ছেলের বাপ মেয়ের বাপ টাকার মোহে অন্ধ, যার ফলে প্রতিনিয়ত বাপ, আপনারা জানেন, আপনারাও জানেন, আমরাও আরো বেশি জানি, কি পরিমাণ তালাক, কি পরিমাণ ঝগড়া, হায় হায় কি পরিমাণ ঝগড়া।